সুপ্রিয় শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগত। এই ভিডিওতে নবম শ্রেণী বাংলা বইয়ের পৃষ্ঠা নং তিরাশি এর এই চোখটি পূরণ করব। এই চোখটি পূরণ করার পূর্বে আমাদের সাহিত্য জগৎ কাজী আব্দুল ওদুদ শব্দের লগ্ন খুঁজি এই প্রবন্ধটি ভালোভাবে পড়ে নিতে হবে, তারপরে এই ছকটি লিখতে হবে। তাহলে চলো আমরা এই ছকটি পূরণ করি। ছকটিতে লগ্নক ও উদাহরণ লিখতে হবে। প্রথমে দেওয়া আছে বচন, এর উদাহরণ এইসব শিল্পীদের। তারপর নির্দেশক, উদাহরণ একটা, এতখানি, একটি, কথাটা, ব্যাপারটা, কয়েকজন। বলক নিশ্চয় করেও, বাস্তবিকই, জন্যই, মূল্যবানই, হলেও, তারাই, সেখানেই, সাহিত্যও। শব্দভিত্তিক সাহিত্যিকের প্রচেষ্টা, আলোচনার, নাচের, ধর্মের, অনুভূতির, বিরোধিতার, গাছে, গাছের, জীবনের, ফুলের, কাগজের। ক্রিয়া বিভক্তি পড়েছে, চাচ্ছেন, হচ্ছেন, ঘটেছেন। এই ছিল তোমাদের পৃষ্ঠা নং তিরাশি এর চকটির সমাধান।